আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দারুণ সুখবর রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। বর্তমান সময়ে গ ক্যাটাগরির nid সংশোধনের আবেদন নিজ জেলা থেকেই অনুমোদন করা হবে। নতুন উদ্যোগ নেওয়া হয়েছে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে, নিজ জেলাতেই গ ক্যাটাগরির nid সংশোধনের আবেদন অনুমোদন করা হবে বা নিষ্পত্তি করা হবে, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা দীর্ঘদিন যাবৎ জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড সংশোধনের আবেদন গ ক্যাটাগরি বা আঞ্চলিক নির্বাচন অফিসে পেন্ডিংয়ে ছিল, সেই সকল আবেদনগুলো বর্তমান সময়ে জেলা নির্বাচন অফিসারগণ অনুমোদন বা নিষ্পত্তি করতে পারবে, সেই দায়িত্ব দেওয়া হলো নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, nid সংশোধনে গ ক্যাটাগরির দায়িত্ব পেলেন জেলা অফিসাররা। জেলা নির্বাচন অফিসাররা গ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করতে পারবে। যে সকল আবেদন গ ক্যাটাগরিতে অবস্থান করবে বা গ ক্যাটাগরিতে আবেদনগুলো অবস্থান করছে, সেই সকল আবেদনগুলো বর্তমান জেলা নির্বাচন অফিসারগণ যাচাই বাছাই সম্পূর্ণ করে আবেদনগুলো নিষ্পত্তি করতে পারবেন, সেই দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। জাতীয় পরিচয়পত্র বা nid সংশোধনে সারা দেশের জেলা অফিসারদের দায়িত্ব দেওয়া হয়েছে। আগামী তিরিশ জুন পর্যন্ত nid সংশোধন আবেদন দ্রুত নিষ্পত্তি করতে ক্র্যাশ প্রোগ্রামে জেলা অফিসাররা দায়িত্ব পালন করবেন। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম খান স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। অফিস আদেশে জানানো হয়, nid পরিচালনার অংশ হিসাবে গ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তির জন্য চৌষট্টি জেলা জেলা নির্বাচন কর্মকর্তাদের ক্ষমতা দেওয়া হয়েছে। এর আগে শুধু এই ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করতে পারতেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা। এছাড়াও ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম ও ময়মনসিংহ অঞ্চলের আবেদন সংখ্যা বিবেচনায় সংশ্লিষ্ট সিনিয়র জেলা বা জেলা নির্বাচন কর্মকর্তাদের পাশাপাশি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তাদের ক্ষমতা দেওয়া হয়েছে। এছাড়া বৃহত্তর উনিশটি সিনিয়র জেলার খ ক্যাটাগরির অনিষ্পন্ন আবেদন নিষ্পত্তির জন্য বিশেষ কার্যক্রম ক্র্যাশ প্রোগ্রাম পরিচালনার জন্য সংশ্লিষ্ট অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তাদের ক্ষমতা দেওয়া হয়েছে এবং ঢাকা ও চট্টগ্রাম জেলার আবেদন সংখ্যা বিবেচনায় সংশ্লিষ্ট অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তাদের পাশাপাশি উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তাদের ক্ষমতা দেওয়া হয়েছে। ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা তাদের অঞ্চলের বা জেলার অনিষ্পন্ন আবেদনগুলো তিরিশ জুনের মধ্যে নিষ্পত্তি করবেন। অফিস আদেশে আরও জানানো হয়, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা গ ক্যাটাগরির আবেদনগুলো নিষ্পত্তি সহ বিশেষ কার্যক্রম ক্র্যাশ প্রোগ্রাম সফল করতে প্রয়োজনীয় সমন্বয় ও তত্ত্বাবধান করবেন বলেও অফিস আদেশে জানানো হয়। ঢাকা ও চট্টগ্রাম জেলার সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তারা নিজ দায়িত্ব পালনে পাশাপাশি বিশেষ কার্যক্রমের ক্র্যাশ প্রোগ্রাম সমন্বয় ও তত্ত্বাবধান করবেন। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা অবশ্যই পুরাতন আবেদনগুলো অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তি করবেন। সেই সঙ্গে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক পরিচালনা বিশেষ কার্যক্রম ক্র্যাশ প্রোগ্রাম সামগ্রিক বিষয় মনিটরিং এবং প্রতি পনেরো দিন অন্তর অন্তর এ কাজের অগ্রগতির প্রতিবেদন এনআইডি মহাপরিচালককে অবগত করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমান সময়ে গ ক্যাটাগরির বা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার যে সকল ফাইল রয়েছে বা এনআইডি সংশোধনের আবেদন রয়েছে, সেই সকল আবেদনগুলো জেলা নির্বাচন অফিসাররা আবেদন নিষ্পত্তি করতে পারবেন বা নিষ্পত্তি করার জন্য দায়িত্ব পেয়েছেন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।